সকাল সকাল দৌড়ে এসে ট্রেন ধরবেন, এরপর শুনবেন ট্রেনে ইঞ্জিন নষ্ট, তারপর আপনি ক্যাম্পাসে কিভাবে আসবেন ক্লাস করতে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন পুরোটা দিন কিভাবে কাটালাম আর কিভাবে ক্যাম্পাসে আজকে গেলাম সেটাই আপনাদেরকে বলছি। সকাল সকাল এসে নয়টা চল্লিশের ট্রেন ধরলাম ষোলোশহর স্টেশন থেকে, আর তারপর দশটা সতেরোতে আমাদেরকে অ্যানাউন্স করে বলা হলো যে আমাদের ট্রেনে ইঞ্জিন নাকি নষ্ট হয়ে গেছে। সকালবেলা এত কষ্ট করে ষোলোশহর পর্যন্ত যাওয়া সেটা ওয়েস্ট। তারপর আবার সেখান থেকে ব্যাক করে মুরাদপুর আসলাম, বাস অথবা টেম্পো করে এবার ক্লাসে তো যেতেই হবে। হঠাৎ এত পরিমাণ স্টুডেন্ট হয়ে গেছে ট্রেন নষ্ট হওয়ার কারণে ঠিক মতন গাড়িও পাওয়া যাচ্ছিল না। এরপর ভাবলাম যদি আমরা টেম্পুর জন্য দাঁড়াতে যাই অথবা বাসে করে উঠি তাহলে হচ্ছে আজকে আর ক্লাসটাই করতে পারবো না। যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই আমরা একটা রিজার্ভ সিএনজি নিয়ে নিয়েছি, যেটার ভাড়া পড়েছিল তিনশো টাকা। ভাইরে ভাই, কয়দিন ধরে বৃষ্টি যা পরিমাণ নাটক করছে, এই পড়ছে এই বন্ধ হচ্ছে, আবার রোদ উঠছে। এই যে দেখুন কি সুন্দর ফকফকে আকাশ, একটু একটু বৃষ্টি পড়তে পড়তে এই হলো তার করুণ অবস্থা। ওইদিকে ক্লাসের টাইম চলে যাচ্ছে, ট্রেন নষ্ট হয়ে গেছে, কি যে একটা অবস্থার মধ্যে আছি সকাল থেকে। তার সাথে এই বড়দিঘি পাড়ের কিউট একটা জ্যাম তো থাকেই সবসময় লেগে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এখানে কোনো জ্যামই নেই, কয়েকটা গাড়ি আড়াআড়ি ভাবে থেমে থেকে একটা পুরো রাস্তা জ্যাম করে ফেলে। অ্যাট লাস্ট আমরা ক্যাম্পাসে এসে পৌঁছালাম। আর নিঃসন্দেহে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই রাস্তাটা খুবই সুন্দর, চারপাশে একদম গাছ দিয়ে পুরোটা রাস্তা একদম ঘেরা। আমি শুধু ভাবছি সকাল থেকে ঠিক কতগুলো সময় আমি রাস্তাতেই নষ্ট করে ফেললাম। আর ওইদিকে দেখেন শাটল তো নেই, তাই পুরো ট্রেন স্টেশনটাই খালি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক একটা সিট লুফে নেওয়ার জন্য যেভাবে আমাদেরকে ভর্তি পরীক্ষার সময় যুদ্ধ করতে হয়, ঠিক একইভাবে পুরো চারটা বছর ক্লাস করতে আসার জন্য আমাদেরকে আরো বেশি যুদ্ধ করতে হয়। আর ওইদিকে বেজে গেছে এগারোটা চোদ্দ। আর আজকে সিএনজি ওয়ালা মামা কিন্তু খুবই ভালো মানুষ ছিলেন, অনেক গল্প করতে করতে আমরা এসেছি পুরোটা রাস্তা মামার সাথে। দর করার সময় কিন্তু আমাদের কথা ছিল আমরা জিরো পয়েন্ট পর্যন্ত আসবো, বাট আমাদের যেহেতু অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল তাই মামা নিজে আমাদেরকে এখান পর্যন্ত নামিয়ে দিয়ে গেছে। আর ওইদিকে আমাদের ক্লাসও শুরু হয়ে গেছে অলরেডি। অনেকেরই মনে হয় চারুকলায় শুধু ড্রয়িং ছাড়া আর কিছু নেই, পড়ালেখা তো লাগেই না, জাস্ট ড্রয়িং দেখে আমাদের নাম্বার দিয়ে দেয়। তাদের জন্যই বলছি সকাল সকাল এত কষ্ট করে এই থিওরি ক্লাসটা জাস্ট অ্যাটেন্ড করতে এসেছি। আর এরপর ছিল আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস। এই পুরোটা সপ্তাহ আমরা যে কাজটা করেছি সেটা আজকে সাবমিশন করা হবে আর সেটার উপর আজকে মার্ক করা হবে। একটা সাবজেক্ট নির্ধারণ করে সেটার উপর আমাদেরকে ছোট ছোট বিশটা কাজ বের করতে হয়েছে। আর মনোজাগতিক ইচ্ছে থেকে কাজটা বের করলে হবে না, পুরো কাজটা ঠিক কি নিয়ে করেছি পুরোটা স্যারকে বিশ্লেষণ করে বুঝিয়ে বলতে হবে, তার সাথে একটা লেখাও জমা দিতে হয়েছে, সেটার উপর বেস করে স্যার আমাদের পুরো কাজটা মার্কিং করে। চলুন আজকে আপনাদেরকে জুনিয়রদের ক্লাস থেকে একটু ঘুরিয়ে আনি। এটা হচ্ছে পেন্টিং এর রুম। এখানে সকলে হচ্ছে নির্দিষ্ট সাবজেক্ট এবং স্যাররা আমাদেরকে যে কাজগুলো বুঝিয়ে দেয় তার উপর বেস করে তারা প্রতিটা কাজ নামায়। প্রতিটা কাজের আলাদা নাম আছে, থিম আছে, প্রতিটা কাজের আলাদা আলাদা ধরন আছে। আর সবচেয়ে মজার বিষয় কি বলুন তো, এত সুন্দর কাজগুলো যদি প্রকৃতির কাছাকাছি থেকে করা যায়, বাইরে এত সুন্দর মনোরম পরিবেশ, আকাশটা কত সুন্দর দেখেছেন, আর তার সাথে এত সুন্দর কাজ, সব মিলিয়ে যেন একটা মিলেমিশে একাকার অবস্থা। শুধুমাত্র যে আপনাদেরকে ক্যাম্পাসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এমনটা নয়, এই ক্যাম্পাসের আনাচে কানাচে কিছুই আমি চিনি না, হয়তো চিনতে আমার ছয় মাস সময় লেগে যাবে, আর তার ছয় মাস পরে আমি ক্যাম্পাস থেকে বের হয়ে যাব। পুরোটা রাস্তা আমি হেঁটে হেঁটে দেখছিলাম, পুরোটা ভবন আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এই চার বছরের অনার্স লাইফে ক্লাস করলাম তিন বছর এক জায়গায়, আর লাস্ট একটা বছরের জন্য চলে আসতে হলো আর একটা জায়গায়। এই জার্নিটা আমার জন্য অনেক বেশি হ্যাসেল, যেহেতু আমার ক্যাম্পাসের পরে বাসায় গিয়ে একটু রেস্ট নেওয়ার মতন সময় থাকে না, সেই ক্যাম্পাস থেকে ফেরার সাথে সাথে টিউশনের জন্য দাও দৌড়। তাই যতটুকু সময় জার্নি করে এই ক্যাম্পাসে থাকি, চাই পুরোটা সময় মনের মতন করে কাটাতে। আপনারা সকলেই জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা অনেক বড়, আর সবচাইতে মজার বিষয় ক্যাম্পাসের কোথায় কোন ফ্যাকাল্টি আমি তাও এখনো ভালো করে জানি না। প্রতিটা ফ্যাকাল্টি, করিডোর, বারান্দা সবগুলো এত বড় বড় বিশাল জায়গা জুড়ে আছে, সবগুলো চিনে উঠতে বুঝতে হয়তো আমার অনেকটা দিন সময় লেগে যাবে। আর এদিকে দেখুন বাইরের অবস্থা, এই রোদ তো এই বৃষ্টি। কাজ সাবমিশন করে মার্কিং হওয়ার পর আমরা চলে আসি কলাঝুপিতে লাঞ্চ করার জন্য। যদিও মা আমাকে ডিম ভুনা রান্না করে দিয়েছিল, বাসার থেকে আমি লাঞ্চ নিয়ে এসেছিলাম। এই কয়টা দিন যে আমার খাওয়া দাওয়ার কি পরিমাণ বেহাল দশা, সকালে তো নাস্তাই করা হচ্ছে না। লাঞ্চ শেষ করে এখন দুইটা ট্রেনটা জাস্ট ধরতে যাবো। আর দেখুন বৃষ্টির কি পরিমাণ অবস্থা, পুরো ভিজে আমরা দুজন শেষ। শেষ পর্যন্ত এটা ছাড়া আর কোনো উপায়ই ছিল না। আর এরপর ট্রেনে এসে দেখেছেন কি পরিমাণ সুন্দর অবস্থা। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও বাসায়। আমাদের মধ্যে দুইজন তো ট্রেনেই উঠতে পারেনি। লাঞ্চ করে তাদের গাড়ি পেতে পেতে এতটাই দেরি হয়ে গেছে যে তাদের আসতে আসতে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আর এইদিকে ওনার কাণ্ড দেখুন, ট্রেনে পা ফেলার বিন্দুমাত্র জায়গা নেই, তিনি নাকি এভাবে চড়ে চড়েই যাবেন। আর আমি সারাটা দিন শুধু একটা কথাই ভাবতে থাকি, এই পুরো একটা বছর আমি কি করে যে পার করব। এই তো অ্যাট লাস্ট আমি এসে পৌঁছালাম বটতলী স্টেশনে। আর অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা আমার মতন ক্যাম্পাস থেকে ফিরে আসার পর বাসায় না গিয়ে টিউশনিতে যান।